বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। দিন অনুযায়ী শঙ্খ দিয়ে এই প্রতিকারগুলো করুন, সংসারে আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি হবেই। বাস্তুশাস্ত্র মতে ঘরের সবকিছু একটি নির্দিষ্ট দিকে ও স্থানে রাখতে হবে। একইভাবে বাড়ির ঠাকুর ঘর থেকে শুরু করে যে কোনো কিছু বাস্তুর নিয়ম মেনে রাখলে আপনার জীবনে সবসময় সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এর মধ্যে একটি হল শঙ্খ। মন্দির বা বাড়ির অন্য কোনো জায়গায় শঙ্খ রাখা খুব শুভ বলে মনে করা হয়। আমরা যদি শঙ্খকে সঠিক দিকে স্থাপন করি এবং তার জন্য সঠিক জায়গা বেছে নিই, তাহলে এর পূর্ণ উপকারিতা আপনি পাবেন। সঠিক দিকে একটি শঙ্খ স্থাপন করা এর ইতিবাচক প্রভাব বাড়িয়ে তুলতে পারে এবং আপনার বাড়িতে সমৃদ্ধি আনতে পারে। আসুন আমরা জেনে নিই যে ঘরের কোন স্থানে এবং দিকে আপনার শঙ্খ রাখা উচিত যাতে এটি সম্পূর্ণ ইতিবাচক শক্তি আকর্ষণ করে। শঙ্খ স্থাপনের জন্য উত্তর পূর্ব দিক কি ঠিক? যদি আমরা বাস্তুকে বিশ্বাস করি, তবে উত্তর পূর্ব দিকটি শঙ্খ রাখার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে এই দিকটি জলের সাথে সম্পর্কিত এবং এটি ঈশ্বর দ্বারা শাসিত হয়। মূলত এই দিকটি দেবতাদের দিক বলে মনে করা হয় এবং এই স্থানে একটি শঙ্খ রাখলে সমস্ত দেবতাদের আশীর্বাদের পাশাপাশি বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ মসৃণ থাকে। উত্তর পূর্ব দিকে শঙ্খ রাখলে ব্যক্তির আধ্যাত্মিক বিকাশ ঘটে, ঘরে শান্তি বিরাজ করে চারপাশের পরিবেশ বিশুদ্ধ থাকে। পূর্ব দিকে শঙ্খ রাখা কি ঠিক আছে? পূর্ব উদীয়মান সূর্যের সাথে যুক্ত এবং সর্বদা নতুন সূচনা, উন্নয়ন এবং সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। বাড়ির পূর্ব দিকে শঙ্খ রাখলে স্বচ্ছতা, সাফল্য ও ইতিবাচক শক্তি পাওয়া যায়। শুধু তাই নয়, শঙ্খকে এই দিকে রাখলে উদীয়মান সূর্যের আশীর্বাদও পাওয়া যায়, যার ফলে শঙ্খ ও সূর্যের শক্তি বিকশিত হয় বহুগুণ শক্তির। শঙ্খ পশ্চিম দিকে রাখা কি ঠিক? বাস্তুশাস্ত্র অনুসারে পশ্চিম দিক স্থিতিশীলতা এবং শক্তির প্রতীক। এই দিকে শঙ্খ রাখলে জীবনে স্থিতিশীলতা ও ভারসাম্য আসে। এই দিকটি নেতিবাচক প্রভাবগুলির বিরুদ্ধে রক্ষা করে এবং ইতিবাচক শক্তির প্রবাহ নিশ্চিত করে। শঙ্খকে পশ্চিম দিকে রাখলে আপনার জীবনে স্থিতিশীলতা ও শক্তি বজায় থাকে। এই দিকটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এই দিকে শঙ্খ রাখলে ঘরের নেতিবাচক শক্তি দূর হয় এবং পজিটিভিটির পরিবেশ তৈরি হয়। শঙ্খ সর্বদা পশ্চিম দিকে রাখলে আপনি নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা পান। এই দিকটি আপনাকে মানসিক এবং শারীরিক শক্তি দেয়। শঙ্খধ্বনি ঘরের পরিবেশে পবিত্রতা আনে, যা আপনার মনে ও মস্তিষ্কে প্রশান্তি এনে দেয়। উত্তর দিকে শঙ্খ রাখা কি ঠিক? উত্তর দিকটি সম্পদের দেবতা কুবেরের দিক হিসাবে বিবেচিত হয়, যা আর্থিক সমৃদ্ধি এবং উন্নয়নের প্রতীক।
আপনি যদি বাড়ির মন্দিরে বা অন্য কোনো জায়গায় এই দিকে একটি শঙ্খ রাখেন, তবে এটি আপনার বাড়িতে অর্থ আকর্ষণ করে এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করে। এই দিকে শঙ্খ রাখলে শঙ্খ ঘরে ইতিবাচকতা ছড়িয়ে দেয়, যা আর্থিক স্থিতিশীলতা বাড়ায়। শঙ্খধ্বনির উপস্থিতি ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। শঙ্খকে উত্তর দিকে রাখলে শুধু সম্পদই আসে না, এটি আপনার আর্থিক জীবনকেও সুষম ও স্থিতিশীল করে তোলে। শঙ্খ দক্ষিণ দিকে রাখা কি ঠিক? যদি আমরা দক্ষিণ দিকের কথা বলি, তবে এই দিকে শঙ্খ বা কোনো পূজার সামগ্রী না রাখার পরামর্শ দেওয়া হয়। এই দিকটি যমের দিক হিসাবে বিবেচিত হয় এবং পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত। এই কারণে এই দিকে শঙ্খ না রাখাই বাঞ্ছনীয়। বাস্তু মতে ঘরে শঙ্খ রাখার উপকারিতা। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খ শব্দ বায়ুমণ্ডলকে বিশুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর করে। প্রতিদিন শঙ্খ ফুঁকানো আপনার বাড়িতে একটি ইতিবাচক এবং শান্ত পরিবেশ তৈরি করতে পারে। দক্ষিণমুখী শঙ্খকে সঠিক বাস্তুদিকে রাখলে সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্য আকর্ষণ করা যায়। উত্তর পূর্ব দিকে শঙ্খ স্থাপন আপনার বাড়িতে আধ্যাত্মিকতা বৃদ্ধি করতে পারে, শান্তি আনতে পারে এবং নেতিবাচক প্রভাবগুলি দূর করতে পারে। আপনি যদি ঘরে শঙ্খ রাখেন, তবে বাস্তু অনুসারে এটিকে সঠিক দিকে রাখার পরামর্শ দেওয়া হয়, যা জীবনে সুখের দিকে নিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।